दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, ओ मोर तेरा नाम से इस्लाम रहेगा, ओ मोर तेरा नाम से इस्लाम रहेगा। উপস্থিত অত্র এলাকার দিনদার মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত কালিমাতের শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমার দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর এই মহান পবিত্র ঘরে আসার বসার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, ওই মাহবুদের শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। কিন্তু রোজাদার একমাত্র রোজা রাখে কার সন্তুষ্টির জন্য? আর একটু বলেন, কার সন্তুষ্টির জন্য? আমরা কার সন্তুষ্টির জন্য রোজা রাখি? আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। আমার রব বলেছেন, সুবহে সাদেক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তুমি কিছু খাইতে পারবো না। আমার রব বলেছেন সেটাই কথা, আমি সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত আমার সামনে যত সুযোগই থাক, খাবারের সুযোগ থাক, পান করার সুযোগ থাক, অন্যায় করার সুযোগ থাক, কিন্তু আমি এগুলা থেকে বিরত থাকি একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রোজা হলো আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে আমার রোজাদারদেরকে দান করবো। বলুন সুবহানাল্লাহ। তোমাদের কেউ যদি এই রমজান মাসে একটা ফরজ আদায় করলো, সে যেন 70টা ফরজ আদায় করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহ রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من فطر فيه صائما كان له مغفرة، كان له مغفرة لذنوبه وعتق رقبته من النار। পবিত্র এই রমজান মাসে আমার কোন উম্মত যদি কোন রোজাদারকে ইফতার করাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।
শুধু তাই না, আল্লাহর রাসূল বলেন, রাকাবাতিহি মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জাহান্নাম হইতে মুক্তি দিয়া দিবে। আজকে আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, মানুষের প্রতি মানুষের দয়া, মায়া, মহব্বত, চলাফেরা, কথাবার্তা, আন্তরিকতা যে একটা জিনিস ছিল, এই জিনিসটা আমাদের সমাজ থেকে দিন দিন উঠে চলে যাচ্ছে। সামান্য কথার দরুন, সামান্য কাজের দরুন, সামান্য ভুলের কারণে একজন আরেকজনের মাথায় বাড়ি দিতে কোনো রকম চিন্তা আমরা করি না। এই জন্য আমাদের সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা দরকার। সমাজের মানুষের মধ্যে সম্প্রীতি তৈরি করা দরকার, সমাজের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করা দরকার। কারণ আল্লাহর রাসূল বলেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তোমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ।